হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ঈদের আয়োজনে সামনে রেখেই আমরা অফার নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আপনাদের বাচ্চাদের জন্য যারা নিতে চান তাহলে আপনারা এই কারগুলি নিতে পারেন। আমাদের এখন অফারে অফার চলছে, তো অফারে যারা নিতে চান তাহলে আপনারা আপনার বাচ্চাদের জন্য সেক্ষেত্রে এই গাড়িগুলি নিতে পারেন। তো আপনারা যেগুলি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে আমি আরও দেখাবো। আমাদের মধ্যে দুইটা বাইক আছে, দুইটাই যে আপনার কার আছে বাচ্চাদের জন্য। কারের মধ্যে এখন অলরেডি আমাদের ডিসকাউন্ট চলছে, তো ডিসকাউন্টের অফার আপনারা পেয়ে যাবেন। তো নিতে চাইলে আপনারা এখন আমাদের এই ঈদ আয়োজন রেখে সামনের দিকে এই যে আমাদের ঈদ ঈদের আয়োজনে আমাদের এখন কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে, তো ডিসকাউন্ট অনুযায়ী আপনারা পাবেন। আমাদের সারা বাংলাদেশে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য। আর আমাদের এই ফেরারি কারটা আমাদের আমাদের আর এফ এর নিজস্ব ব্র্যান্ড প্রোডাক্ট। তো এটা হচ্ছে এক কথাই হচ্ছে এটা সালমান শাহ কার। তো এটা কার দেওয়া হয়েছে, নাম হচ্ছে ফেরারি কার, কিন্তু সেম কিন্তু সালমান শাহ কারের মতন। তো এটা সবাই বুঝে, কারণ এই যে দেখেন এটা দরজা খোলা আছে, তো দরজা খোলা সুন্দর একদম ফেরারি, তো ফেরারির মতনই। তো এটার সাথে আপনার রিমোট আছে, চার্জার আছে, তারপর আপনি পিক আপও চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনারা মোবাইল অ্যাপসও চালাইতে পারবেন, অ্যাপস দিয়েও চালাইতে পারবেন। আর এটার পাওয়ার সুইচ হচ্ছে আপনার এই যে এটা পাওয়ার সুইচ। যখন আমার বাচ্চা বসে থাকতে চাই সেক্ষেত্রে আপনি যদি রান দিতে চান, রান দিলে আপনি যে সুইং দিলে আপনার সুইং হবে, নিজে নিজে এখানে এভাবে চলতে থাকবে। তো আপনার কষ্ট হবে না, বাচ্চা এভাবে ইয়ে করতে পারবে যদি ছোটোভাবেই থাকে। আবার সেক্ষেত্রে আপনি যদি আবার বাচ্চা চালাইতে চাই সেক্ষেত্রে আপনি এখানে যখন পোস্ট করবেন তাহলে কিন্তু এখান থেকে চলবে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে সামনের দিকে যাচ্ছে। আর ব্যাগে দিলে ব্যাগে আসবে, ব্যাগে আসবে। তো এখন হচ্ছে আপনারা আর এই প্রোডাক্টটার মধ্যে আমাদের ছয় মাসের ওয়ারেন্টি আছে, ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো প্রান্ত থেকে আপনারা সার্ভিস ওয়ারেন্টি নিতে পারবেন, আমরা এটা দিয়ে থাকি। তো আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আর এটার মধ্যে বারো ভোল্টের ব্যাটারি আছে, ব্যাটারিটা আমরা সিক্স ভোল্ট করে দুটো বারো ভোল্টে পেয়ে যাবেন। আর এটা ওয়েট ম্যাক্সিমাম দশ কেজির মতন ওয়েট হবে, তো দশ কেজির মতন ওয়েট হবে, আপনারা নিতে পারেন। আর এইটা হচ্ছে বাচ্চাদের জন্য, যেটা আপনার ম্যাক্সিমাম বারো বছর বাচ্চা বা এগারো বছর বাচ্চার নিচে যারা আছে তারা বসতে পারবে, কারণ এটার মধ্যে বসে আপনি চালাইতে পারবেন। আপনার ছোটো আপনার দেড় বছর বাচ্চা বসে থাকতে পারবে, পড়বে না। বেল্ট সিস্টেম করা আছে আমাদের এখন কারের মধ্যে, প্রত্যেকটা কারের মধ্যে আমাদের বেল্ট সিস্টেম করা আছে, যাতে বাচ্চারা যাতে না পড়ে। তো আপনার বাচ্চাকে আপনি বেল্ট বেঁধে দিতে পারবেন, সেক্ষেত্রে আর পড়বে না। আর এটা চার্জার পোর্ট হচ্ছে আপনার এখানে, তো এদিকে এই পাশ দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। আর এটা দুইটা সুইচ হয়ে থাকে, এটাও চার্জ দেওয়ার সময় সবসময় অন রাখবেন। অন রাখলে আপনি চার্জ হবে, না হলেও কিন্তু চার্জ হবে না। সারাদিন লাগাই রাখলে কোনো কাজ হবে না, দেখবেন চার্জ হয় নাই। তো এটা অন রাখলে হবে।
তো চার্জ দেওয়ার সময় সেক্ষেত্রে আপনারা কী করবেন, সবসময় চার্জে দেওয়ার সময় কোনো সুইচ বাটন বা কোনো কিছু টিপতে হবে না। আপনার টিপলে অনেক সময় দেখা যায় সার্কিট চলে যায়, তো আপনারা ওইগুলো ওইগুলো থেকে দূরে থাকবেন। আর বাচ্চাদের প্রথম অবস্থা নেওয়ার পরে কী করবেন, তো প্রথম অবস্থা নেওয়ার পরে আপনারা একটা জিনিস করতে পারেন যে চার্জ শেষ হওয়ার আগ পর্যন্ত চালাইতে দিবেন। চার্জ শেষ হয়ে গেলে একটানা আপনারা দশ থেকে বারো ঘন্টা আপনার চার্জ দিবেন, তাহলে আপনার ব্যাটারি টেম্পারিংটা বেশি দিন থাকবে। তারপরে আবার আরেকটা জিনিস হচ্ছে, যখন আপনার বাসা থেকে বেরিয়ে যান কোথাও বেড়াইতে ছয় দিন সাত দিনের জন্য, তো আসার পরে পুনরায় আপনি আবার দশ ঘন্টা বারো ঘন্টা চার্জ দেবেন, তাহলে দেখা যাবে যে আপনার ব্যাটারিটা টেম্পারিংটা ভালো থাকবে, কোয়ালিটিও ভালো থাকবে। আর এই প্রোডাক্টটার দাম হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এখন আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনার চোদ্দো হাজার সাতশো পঁচিশ টাকা। চোদ্দো হাজার সাতশো পঁচিশ টাকায় এখন পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। আর আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়া, মাতুয়াইল হসপিটালের পাশে আমাদের শোরুম। লোকেশন অনুযায়ী আপনারা কাছাকাছি থাকলে আপনারা এখান থেকে এসে নিতে পারেন। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখে তাহলে আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তো আমার বিস্তারিত জানাতে চাইলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা কথা বলতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনার লাইট টাইট সব কিছু আছে। আমি আবার একটু দেখাচ্ছি, এই যে দেখেন বাটন যখন পুশ করেছে, এই যে দেখেন সামনে পিছিয়ে কিন্তু সব কিছু আপনার লাইটিং আছে। তারপরে আপনার এটাতে মিউজিক আছে, সব কিছু মিউজিক টিউজিক পাবেন। তার পিছনে কিন্তু আমাদের এই যে লাইটিং আছে, এই যে পিছনে যে পিছনে যখন চাপ দিবে তখন কিন্তু আপনার এগুলো কিন্তু সবগুলো চলবে। পিছনে কিন্তু এগুলিতে লাইটিং আছে, লাইট পাবেন, তো লাইটগুলি চলবে। তো আমাদের এখন প্রাইস এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এখন যদি নিতে চান তাহলে আমরা ডিসকাউন্ট প্রাইস চোদ্দো হাজার সাতশো পঁচিশ টাকা, চোদ্দো হাজার সাতশো পঁচিশ টাকা অনলি প্রাইস এখন বর্তমানে। যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, আমাদের শোরুম থেকে সরাসরি আপনারা নিতে পারবেন। প্রতারিত থেকে বিরত থাকবেন, প্রতারিত না হয়ে প্রোডাক্ট নেবেন। আর প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এক টাকাও আপনার দিতে হবে না, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। কন্ডিশনের থেকে আপনারা টাকা দিয়ে আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে আমি এই যে আপনাদের দিচ্ছি, আমার থেকে অনেকেও গাড়ি নিচ্ছে, কারণ অফারের সময় আমি যেগুলো থাকে এগুলো আমি ভিডিও করে দিই, কারণ কাস্টমাররা অনেক সময় দেখা যায় ডিসকাউন্ট চায়, সেক্ষেত্রে দেখা যায় আমরা ডিসকাউন্ট দিতে পারি। তখন এখন আমাদের ডিসকাউন্ট আসছে, তো এই ডিসকাউন্টের কারণে আমি আপনাদেরকে ভিডিওটা করলাম। তো আপনারা নিতে চাইলে তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর ডিসক্রিপশনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দোনোটাই দেওয়া থাকবে। তো আপনারা দেশ বিদেশে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সটে আরও আরেকটা কারের ভিডিও পাবেন। তো পাশাপাশি আমাদের যে ওই কারটার মধ্যে এই যে কারের মধ্যে আমাদের একটা ভিডিও পাবেন, তো এটাও আমি বলে দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।